অ্যাকাউন্টে টাকা শূন্য, তাও দশ হাজার টাকা পর্যন্ত তুলতে পারবেন। শুনেই অবাক লাগছে না? এটা কোনো গুজব নয়। ভারতের লাখ লাখ মানুষ ইতিমধ্যেই এই সুবিধা ব্যবহার করেন। আজকে বোঝাবো কোন স্কিমে, কিভাবে, কারা এবং কি ঝুঁকি নিয়ে এই টাকা তুলতে পারবেন। এই সুবিধা পাওয়া যায় শুধুমাত্র প্রধানমন্ত্রী Jan Dhan Yojana-র অ্যাকাউন্টে, অর্থাৎ পিএমজেডিওয়াই এর অ্যাকাউন্টে। এটা দেশের বেসিক সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট। এখানে ন্যূনতম ব্যালেন্স লাগে না, ডেবিট কার্ড থাকে, ইন্স্যুরেন্স সুবিধা থাকে, আর সবচেয়ে বড় চমক, জিরো ব্যালেন্সেও দশ হাজার টাকা পর্যন্ত ওভারড্রাফট পাওয়া যায়। এবার আসি ওভারড্রাফট কি সেটির ক্ষেত্রে। ওভারড্রাফট মানে আপনার অ্যাকাউন্টই হয়ে যায় ছোট ইমিডিয়েট লোন। আপনার অ্যাকাউন্টে টাকা নেই, তবুও এটিএম বা ব্যাংক কাউন্টার থেকে ব্যাংক আপনাকে টাকা তুলতে দেবে। উদাহরণ, যেমন আপনার অ্যাকাউন্টে জিরো ব্যালেন্স রয়েছে, আপনি সেখান থেকে দশ হাজার টাকা তুললে আপনার অ্যাকাউন্টে শো করবে মাইনাস টেন থাউজেন্ড, অর্থাৎ অ্যাকাউন্টে নেগেটিভ হয়ে যাবে। আপনার অ্যাকাউন্টে পরবর্তী যে কোনো ডিপোজিট হলে ব্যাংক সেই নেগেটিভ ব্যালেন্স কেটে নেবে। এটা জরুরি সময়ে একটি দ্রুত আর্থিক সাপোর্ট। এবার বলি কারা এই সাপোর্টটি পাবেন। সব Jan Dhan অ্যাকাউন্টধারী স্বয়ংক্রিয়ভাবে ওভারড্রাফট পান না, কিছু যোগ্যতার শর্ত রয়েছে। অ্যাকাউন্টটিকে কমপক্ষে ছ মাস সক্রিয় হতে হবে, নিয়মিত ট্রানজ্যাকশন থাকতে হবে, অ্যাকাউন্টে কোনো বাউন্স, ডিফল্ট বা খারাপ রেকর্ড থাকা যাবে না, আধার এবং মোবাইল নাম্বার আপডেট থাকতে হবে। যোগ্যতা থাকলে ব্যাংকে গিয়ে ওভারড্রাফটের জন্য আবেদন করতে হবে। বেশিরভাগ ব্যাংকই সহজে অনুমোদন দিয়ে দেয়। কেন এই সুবিধাটি এত গুরুত্বপূর্ণ? এই সুবিধা সবচেয়ে কাজে লাগে হঠাৎ চিকিৎসার খরচে, ছোট ব্যবসায় তৎক্ষণাৎ নগদ প্রয়োজন হলে, কোনো ঘরোয়া দরকারে, পেনশন বা জব কার্ড টাকার দেরি হলে, জরুরি ভ্রমণ বা প্রয়োজনীয় কেনাকাটায়। অ্যাকাউন্টে টাকা না থাকলেও হাতে দশ হাজার টাকা পাওয়া অনেক পরিবারের জন্যই আসলে সেফটি নেট। তবে এখানেই বড় ফাঁদ, যা অনেকেই বোঝেন না। একাধিকবার ওভারড্রাফট নিলে অ্যাকাউন্ট অনেকদিন নেগেটিভ থাকে। যতদিন নেগেটিভ ততদিন সুদ জমতে থাকে। সময় মতো না দিলে ক্রেডিট স্কোর খারাপ হতে পারে। কিছু ব্যাংক নেগেটিভ ব্যালেন্সে অতিরিক্ত চার্জও কাটে। তাই নিয়ম একটাই, ওভারড্রাফট জরুরি অবস্থার জন্য, দৈনন্দিন খরচের জন্য একেবারেই নয়। আরেকটি বিষয় অনেকেই জানেন না, অনেক ব্যাংক আছে অটো সুইপ ফ্যাসিলিটি রাখে। এতে সেভিংস অ্যাকাউন্টেই এফডির মতো উচ্চ সুদ পাওয়া যায়। অতিরিক্ত টাকা স্বয়ংক্রিয়ভাবে স্মল এফডিতে কনভার্ট হয়ে যায়, মানে একটি অ্যাকাউন্টে বেশি সুদ।
তবে প্রতিটি ব্যাংকের নিয়ম কিন্তু আলাদা আলাদা হয়। অ্যাকাউন্টে টাকা না থাকলেও দশ হাজার টাকা নিশ্চিতভাবেই বড় সুবিধা, কিন্তু ভুলবশত ব্যবহার করলে বড় ক্ষতির কারণ হতে পারে। আপনি কি এই সুবিধা ব্যবহার করেছেন? তবে কমেন্টে জানান এবং ভিডিওটি আপনার পরিচিত সকলের সঙ্গে শেয়ার করুন। চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না।